আসসালামু আলাইকুম, pandora game BD চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে এই দুটা মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি। এটা 250 ফিট যাবে। আপনারা যারা রেস্টুরেন্টে ব্যবসার জন্য এবং অফিসে খেলতে চান ভিডিও গেমস, সেই শৈশবের মোস্তফা 97, 2002, 95, আপনারা যারা এই গেমগুলো এই শৈশবে খেলেছেন তারা আমাদের কাছে আসলে এগুলো অর্ডার করে নিতে পারবেন। আমাদের ঠিকানা, যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নং দোকান। ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। যারা এগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আজকে এটা রিভিউ দিচ্ছি। এটা আজকে যাবে হলো 250 ফিট একটা রেস্টুরেন্টে। দেখুন লাইটিং এবং স্টিকার সহ খুবই চমৎকার। এগুলো আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক। এই যে ডি ব্লকের কাঁচা বাজার, ঢাকা কলেজের সাথে যে মার্কেটটি, সেই মার্কেটেই দোতলায় ভিডিও গেমসের দোকান। আমাদের এখানে একটাই দোকান, এখানে সবাই পরিচিত। দেখুন, যারা আপনারা নিতে চান শৈশবের মোস্তফা দুই কন্ট্রোলের, এটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। এটা 32 ইঞ্চি এলইডি মনিটর দিয়ে আমরা এটা ডেলিভারি দিচ্ছি। দেখুন স্টিকার এবং লাইটিং। স্টিকার চাইলে আপনাদের মন মতো করে নিতে পারবেন। আপনারা যে ডিজাইন দিবেন সেই ডিজাইনে আমরা করে দিব। আর আজকের এই দুটো মেশিন 250 ফিট যাবে। দেখুন কি খুবই চমৎকার। এগুলো আমরা কন্ট্রোল এবং এই সার্কিটের 3 বছর সার্ভিস ওয়ারেন্টি দেই, আর মনিটর এবং পিসি আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আর যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
টাকা দাস না কেন? রাস্তায় যায় আবার।
এগুলো ঢাকায়, ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় আপনারা নিতে পারবেন।
বুঝি না।
দেখুন লাইটিং এবং স্টিকার দিয়ে আমরা তৈরি করে দিয়েছি। ওনাদের মনোগ্রাম দিয়েছেন, আমরা মনোগ্রাম দিয়েই তৈরি করেছি। এই যে দেখুন স্টিকারটি, হ্যাঁ, দুই কন্ট্রোলের দোনোটাই। এটার মাঝে 1200 গেম আছে। হ্যাঁ, আমার কাছে 20,000 30,000 গেম আমরা চাপাবাজি করি না। আমাদের কাছে যে গেমগুলো আমরা ব্যবসার জন্য এই বাচ্চারা খেলে, সেই গেমগুলোই আমরা সিলেক্ট করে বাকি গেমগুলো আমরা দেই না। আমাদের কাছেও 26,000 গেম আছে, কিন্তু এক একটা গেম 10 বার 12 বার করে, সেজন্য আমরা আর বলি না। আমাদের কাছে 20,000 22,000 গেম আছে। হ্যাঁ, তো এগুলো বাছাই করা গেম, আপনারা চাইলে আপনাদের মন মতো আপনারা এই পিসিতে ইনস্টল করেও নিতে পারবেন অথবা কপি করে নিতে পারবেন যে কোনো খেলা।
রেডি আছে অনলাইনে।
বাইসিটিও আছে, এগুলায় 3D game আছে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। এটা ডেলিভারি দিতে হবে, রাত অনেক হয়ে গেছে, এটা ডেলিভারি দিয়ে দিব এখনই। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট, কাঁচা বাজারের সামনে দোতলায় আসলে আমাদের মোবাইল নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।